কাটোয়ার আশেপাশে পাঁচ কিলোমিটার রেডিয়াসের মধ্যে কোনো জায়গায় কোনো প্রবলেম হলো, কোনো জায়গায় ব্রেকডাউন হয়ে গেল, সেই জায়গায় আমার আমাদের নাম্বারে কল করবেন, আমরা আপনার কাছ থেকে বাইক নিয়ে এসে রিপেয়ার করে আপনার বাড়ি অবধি পৌঁছে দেওয়ার ফেসিলিটি আমরা দিচ্ছি। এরকম সেন্সার দ্বারাই আমরা কাজ করে দিই। টোটালটাই আপনার গাড়ি কি ফল্ট আছে না আছে, সেরাই সেরাই কোন রোগ আছে, টোটালটা মেশিনের দ্বারা আমরা দেখে নিতে পারবো। এই একটা লোগো আপনার বাইকে লাগাতে পারেন, তাহলে এই লোগোটা থাকলে আমাদের কাছে আপনারা দিনে দশ বার আসুন, কুড়ি বার আসুন, একশো বার আসুন, আপনার বাইকের হাওয়া চেকিং, হাওয়া করা টোটালটাই সম্পূর্ণ ফ্রি।
বাইক লাভারদের জন্য সুখবর, আজকের ভিডিওটা হতে চলেছে আমার সমস্ত বাইক লাভার বন্ধুদের জন্য, কারণ কাটোয়ায় এই প্রথম Torque and Tune Smart Garage আপনাদের জন্য নিয়ে এসেছে সমস্ত রকম ব্র্যান্ডের বাইকের সার্ভিস, স্টার্টিং মাত্র টু নাইনটি নাইন থেকে। তো ভিডিওটি শুরু করার আগে Torque and Tune Smart গ্যারেজের লোকেশনটা একটু জেনে নিই। আমার বাঁ হাতের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি কাটোয়া থেকে বাইপাস যাওয়ার রাস্তা। এখানে আছে বাইপাসের মসজিদ এবং এই রাস্তাটি সোজা চলে যাচ্ছে বাইপাসের ঠিক এইখানেই আছে মাদ্রাসা স্কুল। মসজিদ আর মাদ্রাসা স্কুলের ঠিক মাঝখানে রাস্তার ওপরেই আছে এই Torque and Tune Smart গ্যারেজটি। তো চলুন বেশি দেরি না করে এবার ভিডিওটি শুরু করি। তো এই স্মার্ট গ্যারেজে কি কি সার্ভিস হয়, কত রকমের মেশিন আছে, কি কি অ্যাভেলেবেল আছে, সমস্তটা জেনে নেবো এখানকার ওনারের সঙ্গে। তো চলুন এখানকার যিনি ওনার আছে ওনার সঙ্গে আলাপ করে নিই। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম মোহাম্মদ আরফান।
আচ্ছা, এই যে কাটোয়ার প্রথম স্মার্ট গ্যারেজ হলো আপনাদের Torque and Tune Smart Garage, এই স্মার্ট গ্যারেজ সম্বন্ধে যদি একটু ছোট্ট করে ধারণা দিতেন।
স্মার্ট গ্যারেজ মানে সম্পর্কে বলতে কাটোয়াতে গ্যারেজ ধরুন অনেক আছে, ঠিক আছে, কিন্তু ছোটোখাটো গ্যারেজ আছে। একটা বড় গ্যারেজ বলতে জায়গা স্পেসিফিকেশন অনেক কম থাকে, স্পেস অনেক কম থাকে, সেরকম হয় না। এবার স্মার্ট গ্যারেজে আমাদের এখানকার সব রকম মেশিনপত্র, অত্যাধুনিক মেশিনপত্র আছে, প্লাস যে কাজগুলো হবে সেই কাজগুলো নর্মাল গ্যারেজে হয় না। যে আমাদের এখানে যে মেশিনপত্র আছে, যে ইকুইপমেন্টস আছে, যেরকম মেশিনের দ্বারা আমাদের কাজ করি, এই কাজগুলো কাটোয়াতে গ্যারেজে আশা করি কেউ করেন না। আমাদের কাটোয়া থেকে কোনো কাজ করাতে হলে এখান থেকে হয়তো দূর দূর যেতে হয়, বর্ধমান নাই কলকাতা যেতে হয়, সেইগুলো আমাদের এখানে কাজ হয়ে যায়। প্লাস আমাদের বলতে গেলে ইঞ্জিন স্পেশালিস্ট আছে, আমাদের বাইকের যে ইঞ্জিন হয়, মেন যে হার্ট, এই হার্টের ধরুন কোনো রকম কোনো রোগ হলে এখানকার মিস্ত্রি বা কোথাকার মিস্ত্রি হলে আমাদের কলকাতা নিয়ে যেতে হয় বা বর্ধমান দূর দূর যেতে হয়। সেই জিনিসটা আমরা এখানে অ্যাভেলেবেল করছি দক্ষ মেকানিকের দ্বারা।
আচ্ছা, এখানে যারা যারাই কাজ করবেন, মেকানিক যারা আছেন তারা এক্সপিরিয়েন্স, তাই তো?
হ্যাঁ, এক্সপিরিয়েন্স যারা আছেন তারা ওই পনেরো বছর কুড়ি বছর এক্সপিরিয়েন্স যারা করছেন তাদের দ্বারা আমরা কাজ করাই।
আচ্ছা, আর কত রকমের মেশিন এখানে অ্যাভেলেবেল আছে?
বাইকের এ থেকে জেড পর্যন্ত যা কাজই দরকার সব রকম মেকে আপনার টুলস বলুন, ইকুইপমেন্ট বলুন, সব রকম আছে। এখন নতুন বিএস সিক্স এর যা বাইক বেরোচ্ছে, বিএস সিক্স এর ধরুন সব রকম সেন্সার দ্বারা কাজ হয়। সে সেন্সারের কোনো রকম ফল্ট সেটা আপনার মেকানিক ধরতে পারে না, সে মেকানিক আপনার ধরতে পারবে না, কাজ এক থেকে দুই, দুই থেকে তিন করবে। কিন্তু আমাদের কাছে সেই টুলস আছে, ইকুইপমেন্টস আছে, অত্যাধুনিক মেশিন আছে, যেটাতে আপনার বিএস সিক্স এর প্রতিটা সেন্সারের কি ফল্ট হচ্ছে, কোথায় কি প্রবলেম হচ্ছে, টোটালটাই আপনারা মেশিনের দ্বারাই সলভ হয়ে যায়।
তো এই বাইক পিক অ্যান্ড ড্রপের কি কোনো সার্ভিস আছে?
হ্যাঁ হ্যাঁ আছে অবশ্যই। আমাদের কাছে এই জিনিসটা কাটোয়ায় আমরা প্রথম চালু করছি। আপনার গাড়ি কাটোয়ার আশেপাশে পাঁচ কিলোমিটার রেডিয়াসের মধ্যে কোনো জায়গায় কোনো প্রবলেম হলো, কোনো জায়গায় ব্রেকডাউন হয়ে গেল, সেই জায়গায় আমার আমাদের নাম্বারে কল করবেন, আমরা আপনার কাছ থেকে বাইক নিয়ে এসে রিপেয়ার করে আপনার বাড়ি অবধি পৌঁছে দেওয়ার ফেসিলিটি আমরা দিচ্ছি।
Torque and Tune Smart গ্যারেজের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের Torque and Tune Smart গ্যারেজের লোকেশন হচ্ছে কাটোয়া কেশিয়া পালিটা রোড, আপনার মার্কাজ মসজিদ আর মাদ্রাসার ঠিক মাঝখানে। তো লাস্টে একটা কথা বলে রাখি, আমাদের কাছে যারা একবার সার্ভিস নিয়ে থাকবে তারা যদি আমাদের বাইকের এই একটা লোগো আপনার বাইকে লাগাতে পারেন, তাহলে এই লোগোটা থাকলে আমাদের কাছে আপনারা দিনে দশ বার আসুন, কুড়ি বার আসুন, একশো বার আসুন, আপনার বাইকের হাওয়া চেকিং, হাওয়া করা টোটালটাই সম্পূর্ণ ফ্রি।
তো এই গ্যারেজ কখন কখন খোলা থাকছে, কটা থেকে কটা অবধি?
আমাদের গ্যারেজ সপ্তাহে সাত দিনই খোলা, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত।
আচ্ছা, এখানে গাড়ির সার্ভিস ছাড়া আর কি কি কাজ করানো হয়?
সার্ভিস ছাড়া আপনার গাড়িতে ছোট থেকে বড় যেরকম কাজ হবে, যেরকম কাজ বলতে আপনার মোবিল চেঞ্জ হলো, এয়ার ফিল্টার চেঞ্জ হলো, আপনার ব্রেক লুজ হয়ে গেল, বা যেরকম কাজ আপনার ছোট থেকে বড় সব রকম কাজ আমরা এখানে করি। ইভেন আমাদের কাছে পার্টসের জেনুইন পার্টস আপনার হিরো হয়ে গেল, টিভিএস হয়ে গেল, বাজাজ হয়ে গেল, এনফিল্ড হয়ে গেল, হন্ডা হয়ে গেল, সব রকম পার্টস আমরা জেনুইন রাখি। আমাদের কাছে পার্টসও পাবেন আপনারা, আপনি এখান থেকে পার্টসও নিয়ে যেতে পারেন। আপনারা ধরুন কোনো জায়গায় কাজ করছেন, আপনার পার্টস দরকার হলো, পার্টস আপনি এখান থেকে সেল করছি, কোনো অসুবিধা নেই।
তো এই Torque and Tune Smart গ্যারেজে আপনার গাড়ি নিয়ে আসলে আপনি কিন্তু এই এত রকমের সার্ভিস পেয়ে যাচ্ছেন, তাও মাত্র টু নাইনটি নাইনে, যেটা কিন্তু বারো মাসই থাকছে। এর সঙ্গে আরো দুটো সার্ভিস অ্যাড হবে। তো আপনারা এলে এই যে সার্ভিসগুলো আছে একটু দেখে নিন, এত ধরনের সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র টু নাইনটি নাইনে। আমার মনে হয় যেটা কাটোয়ার কোথাও নেই, এইখানেই প্রথম। Torque and Tune Smart গ্যারেজে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকমের আধুনিক ইকুইপমেন্টস আছে, তো যেগুলোর ব্যাপারে আমরা জেনে নেব এখানকার যিনি দক্ষ মেকানিক আছেন তার কাছ থেকে।
আচ্ছা, আমাদের প্রথমে গাড়িটা এখানে তোলা হয়, এখানে তুলে সার্ভিসিং করার কারণ এখানে তুলে সার্ভিসিংটা করলে পরে খুব দ্রুত কাজটা করা হয়, প্লাস খুব ভালো মানে লাগে কাজ করতে। আর আমাদের এখানে কাজ সব ইয়ার সমস্ত কিছু ইয়ার দিয়ে পরিষ্কার টরিষ্কার হয়। মেশিনারি বলতে এই যে মেশিনারি আছে, এটা দিয়ে নাট খোলা পড়া হয়, নাট খোলা পড়া হবে এটা দিয়ে, তাতে অনেক তাড়াতাড়ি খুব সুন্দরভাবে কাজটা হয়, নাটে কোনো ঘা আঘাত কোনো কিছু লাগে না। তারপরে ইঞ্জিন যে খুলে, নর্মাল গ্যারেজে কি হয়, ইঞ্জিন খুলে নিয়ে ওরা মাটিতে কাজ করে। আমাদের ইঞ্জিন নিয়ে ইঞ্জিনে একটা র্যাম্প ইঞ্জিনে এখানে লাগিয়ে ইঞ্জিনটা ভালো করে সেটিং করে তারপরে ইঞ্জিন করা হয়। এটা যেটা কাটোয়ায় আপনার কোথাও নেই, আমাদের কাছেই আছে। হুম, চার্জার হাই কোয়ালিটি চার্জার আছে, খুব দ্রুত চার্জ হবে ব্যাটারি।
এই যে হচ্ছে গাড়ির স্পার্ক প্লাগ, ছোট পাড়া জিনিস কিন্তু ম্যাটার করে বহুত কিছু গাড়ির জন্য। এটাই আপনার ইঞ্জিনের মধ্যে সঙ্গে কানেক্টেড হয়, এটাই স্পার্ক করে তবে গিয়ে ইঞ্জিনটা স্টার্ট হয়। তো এটা নোংরা হয়ে গেলে ফেলে দিতে হয়, কিন্তু এই নোংরাটাকে পরিষ্কার করার জন্য মেশিন হয়, সেটা কিন্তু কাটার মধ্যে কারো কাছে নেই। এটাই আমরা নিয়ে এসেছি। নোংরা হয়ে গেলে আপনার তার ফার দিয়ে কোনো রকম করে খারাপ হয়ে গেলে তার দিয়ে গুজে গুজে ঠিক করা হয়, কিন্তু এই জিনিসটা আপনার আপনাদের মেশিনের কাছে লাগিয়ে দিয়ে, ঠিক আছে, জাস্ট দু মিনিট লাগবে। অন করলাম মেশিনটাকে, একদম সাইলেন্ট মেশিন, আপনার কাজ হচ্ছে। দু মিনিটের মধ্যে মেশিনটা বন্ধ করলাম, দেখবেন স্পার্ক প্লাগটা টোটালটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এখনকার বিএস সিক্স এর বাইকের যে সেন্সারের সমস্যা, ওটা সলভ করার জন্য ধরুন বাইরে থেকে কিছু মিস্ত্রিকেও কিছু করতে পারবে না, কিন্তু ছোট পাড়া মেশিন আছে, এখানটায় সব রকম বাইকের দেখুন প্লাগ আছে, কোডিং আছে, রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে ছোট থেকে বড় সব রকম জাভা, ইয়াজদি, এনফিল্ড, টিভিএস, আরটিআর, সব রকম গাড়ির সব রকম গাড়ি, ইভেন কারও এখান থেকে কোডিং করা হয়, সব রকম সেন্সার দ্বারাই আমরা কাজ করে দিই। টোটালটাই আপনার গাড়ি কি ফল্ট আছে না আছে, সেরাই সেরাই কোন রোগ আছে, টোটালটা মেশিনের দ্বারা আমরা দেখে নিতে পারবো। এই জিনিসটা আপনার কাটোয়ায় কোথাও পাবেন না। এই হচ্ছে ছোট একটা মেশিন, ঠিক আছে, কিন্তু আমাদের বাইকের যে হার্ট হয়, মেন ইঞ্জিন, ইঞ্জিনের কিরকম কাজ করছে না করছে, এই একটা ছোট্ট বড় মেশিন টোটালি বলে দেবে। আপনার ইঞ্জিন কিরকম পালস দিচ্ছে, কিরকম কি হচ্ছে, কি প্রবলেম হচ্ছে, টোটালটাই আপনাকে বলে দেবে।
তো এতক্ষণ তো Torque and Tune Smart গ্যারেজের সমস্ত বিষয়টা আপনারা দেখলেন, এখানকার যিনি দক্ষ মেকানিক আছেন সেই দাদা আপনাদের সমস্তটা বললেন। তো তার পাশাপাশি আমি এখানে দেখা একটা স্কুটি দেখতেই পাচ্ছেন সার্ভিসিং করে রাখা আছে। আর এইখানে যে এখানকার নিজস্ব লোগোটা দেখতে পাচ্ছেন, এই স্টিকার যদি আপনারা স্কুটি বা বাইকের সার্ভিসিং করানোর পর লাগান, তাহলে কিন্তু আপনার বাইকে যতদিন অবধি এই স্টিকার থাকবে ততদিন অবধি আপনি এই গাড়ির বা স্কুটির হাওয়া চেকিং, মানে যেটা বলে পাম্প, হাওয়া চেকিং এবং পাম্প দেওয়া সমস্তটা ফ্রি হয়ে যাচ্ছে।
তো Torque and Tune Smart গ্যারেজে আপনারা আসুন, একবার ভিজিট করুন, আমাদের সার্ভিস একবার নিয়ে দেখুন। আশা করছি আমাদের সার্ভিস আপনার ভালো লাগবে। আর একবার ভিজিট করে দেখুন, আপনার রিকোয়েস্ট থাকবে সবারই কাছে, একবার ভিজিট করুন, আমাদের সার্ভিস নিয়ে দেখুন। এইখানকার আমাদের যা ইকুইপমেন্ট আছে, যেরকম সার্ভিস আমরা দিয়ে থাকি, আশা করি কাটোয়ায় আশেপাশে কোথাও হবে না। এসব এইসব সার্ভিস একমাত্র সার্ভিস সেন্টারই দিতে পারে, কিন্তু সার্ভিস সেন্টার আমাদের কাছে সব জায়গায় অ্যাভেলেবল হয় না। কিন্তু আমাদের কাছে কাটোয়াতে এই জিনিসটা প্রথম আমরা এনেছি, আপনারা সাপোর্ট করুন যাতে আমরা এগিয়ে থাকতে পারি, ঠিক আছে। আপনারা আমাদের পাশে থাকবেন, তাহলেই আমরা এগোতে পারবো।
বাইক লাভারদের তাহলে আর কোনো চিন্তা নেই, এখন থেকে আপনাদের সাথে আছে Torque and Tune Smart Garage. এখানকার ব্যবস্থা, সার্ভিস অবশ্যই একবার নিয়ে দেখবেন, ভালো লাগবে আশা করি। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী আরো একটি নতুন ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।